আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সাথে একটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই। BD share market tips এই পরিবারের সাথে আপনারা যারা সংযুক্ত রয়েছেন, আমি তাদের পরামর্শ এবং তাদের চিন্তা শক্তি, তাদের তথ্য উপাত্ত নিয়ে আমি সবসময় কাজ চালিয়ে যাচ্ছি। আগামী রবিবার বাজার পজিটিভ হবে, বাজার ভালোর দিকে যাবে, সুউচ্চ মাত্রায় বাজার গতিশীল হবে। এই বিষয়ে আপনাদের কাছে কি তথ্য আছে সেটা দয়া করে এটা কমেন্টসে জানাবেন এবং আপনাদের কাছে কি ধরনের কোম্পানিগুলোকে এক্সপেক্ট করেন যেটা ভালোর দিকে মুভ করবে, সেই কোম্পানির নামগুলো আপনারা কমেন্টসে জানাবেন। আপনাদের মতামতের এবং আপনাদের কমেন্টসের ভিত্তিতে, আপনাদের চিন্তা, আপনাদের তথ্যের ভিত্তিতে এবং সংযোজিতভাবে আমরা একটি ভিডিও তৈরি করব যে কেমন হবে আমাদের রবিবারের বিনিয়োগ বাজার। সো আপনাদের এখানে কন্ট্রিবিউশন চাই, আপনাদের পরামর্শ চাই, আপনার সাথে থাকুন এবং সকলে মিলে আমরা এই পরিবারটাকে জাগ্রত করি এবং সকলে মিলে আমরা একটি সুন্দর বিনিয়োগ বাজার গড়ে তুলি। আমরা সকলেই একটি ভালো জায়গায় থাকতে চাই। আমরা যে বাজারকে নিয়ে আমরা একসময় কলঙ্কিত হয়েছি, যে বিনিয়োগ বাজারকে নিয়ে আমরা কফিন মিছিল করতে হয়েছে, আমরা যেন সেই বিনিয়োগ বাজারে এসে ফুলের মালা দিয়ে আমরা রাজপথে চলতে পারি। আমরা সেই পদযাত্রায় আপনার অংশগ্রহণ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মতামত, আপনার চিন্তাশক্তি এবং আপনার পরামর্শ দিয়ে আমাদের সহযোগিতা করুন। প্রশ্নটা আমি আবার একটু বলছি যে রবিবারের বাজার গতিশীল হওয়ার জন্য কি ধরনের তথ্য আপনার কাছে রয়েছে, বা কেন রবিবারের বাজার গতিশীল হবে, বা কি ধরনের পলিসির কারণে সরকার কি ধরনের পলিসি চেঞ্জ করেছে, বা আপনার কাছে কি ধরনের তথ্য রয়েছে, আপনি কতটুকু জানেন বা কতটুকু আপনি আমাদের পরিবারকে পরামর্শ দিতে চান, বা আপনার পক্ষ থেকে মতামত কি, এই ভিত্তিতে আপনি একটু কমেন্টস লিখবেন। এক লাইনের হলেও আপনি একটা কমেন্টস লিখবেন এবং আপনাদের সকলের চিন্তা শক্তি আমি নিয়ে আপনার সাথে আলোচনা করব, নিজের স্টাডি তৈরি করে আমি একটা ভিডিও তৈরি করব যেন আমরা ভালোর দিকে যেতে পারি। একটি ফ্যামিলি বন্ডিং হিসাবে আমরা এই পরিবারের সংযুক্ত রয়েছি। আমি সকলে অংশগ্রহণ এবং সকলের সুচিন্তিত মতামত আমি কামনা করছি। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।